ভোলায় সাংবাদিকদের উপর হামলার ঘটনায় সন্ত্রাসীদের আটক করেছে র‍্যাব। শুক্রবার ৮ মার্চ দিবাগত রাতে ভোলা সদর উপজেলার চরনাবাদ এলাকায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আটককৃতরা হল মোহাম্মদ কালিমুল্লাহ, মোহাম্মদ হাবিবুল্লাহ খোকন, মোহাম্মদ শাকিল। উল্লেখ্য, পারিবারিক সম্পত্তি নিয়ে দ্বন্দ্বের অভিযোগে ঘটনাস্থলে গিয়ে সংবাদ সংগ্রহের সময় সন্ত্রাসী হামলায় দৈনিক ভোলা টাইমস পত্রিকার প্রধান সম্পাদক মোহাম্মদ আলী জিন্না রাজীব ও অনলাইন নিউজ পোর্টাল ভোলা প্রকাশের সম্পাদক বিজয় বাইন আহত হন। এই ঘটনায় ভোলা সদর থানায় চারজনের নাম উল্লেখ সহ ২৫ জনকে আসামি করে মামলা দিয়েছেন বিজয় বাইন। মামলা হওয়ার ৩ দিন অতিবাহিত হলেও কাউকে আটক করতে পারেনি পুলিশ। এদিকে সাংবাদিকদের উপর হামলার বিষয়টি বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ ও প্রচারিত হলে সকলের মাঝে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। র‍্যাব ৮-এর ভোলা ক্যাম্পের অধিনায়ক লেফটেন্যান্ট মোহাম্মদ শাহরিয়ার রিফাত অবির নেতৃত্বে র‍্যাবের একটি দল আসামিদের অবস্থান শনাক্ত করে ভোলা সদর উপজেলার চরনাবাদ পৃথক দুটি এলাকায় অভিযান পরিচালনা করে ১ নং আসামি মোহাম্মদ কালিমুল্লাহ, ২ নং আসামি মোহাম্মদ হাবিবুল্লাহ খোকন, ৪ নং আসামি মোহাম্মদ শাকিলকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। গ্রেপ্তারের পর আসামিদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য ভোলা সদর মডেল থানায় হস্তান্তর করা হয়। এদিকে র‍্যাব ৮ ভোলা ক্যাম্পের সাহসী ভূমিকায় স্বস্তি জানিয়েছেন আহত সাংবাদিক ও তাদের পরিবার। Sohel Rana, news desk.